স্বামী সন্তান নিয়ে প্রকাশ্যে এলেন ঢালিউডের জনপ্রিয় চিত্রনায়িকা সাদিকা পারভীন পপি। লুকিয়ে বিয়ে করায় দীর্ঘদিন ধরেই মিডিয়ার আড়ালে ছিলেন অভিনেত্রী। জানা গেছে, পারিবারিক কারণে নিজেকে গৃহবন্দী করেছিলেন চিত্রনায়িকা। তবে জমি সংক্রান্ত বিবাদে প্রকাশ্যে আসেন তিনি। বাবার জমি একাই ভোগ করতে চান পপি, এমন অভিযোগ করে থানায় জিডি করেছে পপির পরিবার। সেই সংবাদে এখন ভাইরাল পপি। দুই হাজার উনিশ সালে হঠাৎ আড়ালে চলে যান অভিনেত্রী পপি। দীর্ঘ ছয় বছর পর পারিবারিক দ্বন্দ্বের জেরে প্রকাশ্যে এলো স্বামী আদনান উদ্দিন কামাল ও একমাত্র সন্তান আয়াতের সঙ্গে তার ছবি। বিয়ে করে এখন পুরোদস্তুর সংসারী পপি। শোবিজে কারো সঙ্গে নেই তার কোনো যোগাযোগ। এরই মধ্যে তার মা অভিযোগ তুলেছেন পপি পারিবারিক জমি দখলের চেষ্টা করছেন। এ নিয়ে তার বিরুদ্ধে থানায় জিডি করেছেন নায়িকার বোন ফিরোজা পারভীন। তিন ফেব্রুয়ারি খুলনার সোনাডাঙ্গা মডেল থানায় জিডি করা হয়। নানা ইস্যুতে পপি এতদিন চুপ থাকলেও এবার অভিযোগ প্রসঙ্গে মুখ খুলেছেন। প্রকাশ্যে না এলেও এক বার্তায় তিনি বলেন, আমার কষ্ট অর্জিত টাকা দিয়ে চাচা ও বাবার কাছ থেকে ছয় কাঠা জমি কিনেছিলাম, কিন্তু এদের অত্যাচারের জন্য এখন পর্যন্ত এই জমি ভোগ করতে পারিনি। আমি কেন জমি দখল করব? আমি একবারও বলেছি যে ওই জমি নেব, আমার লাগবে, আমার উপার্জনে সারা জীবন চলেছে পুরো পরিবার। উনিশশো পঁচানব্বই সাল থেকে আমি চালাচ্ছি পরিবার, অথচ তারাই এখন আমার সম্মান নষ্ট করছে। এদিকে ঘটনায় পপির বিরুদ্ধে থানায় জিডি করেছেন নায়িকার বোন ফিরোজা পারভীন। জিডির সূত্র ধরে জানা যায়, প্রত্যেক প্রত্যেক জমি দখলে নেওয়ার জন্য স্বামী আদনান উদ্দিন কামাল, কল্লোল মজুমদার, শিপন সহ সোমবার দুপুর বারোটা তিরিশ মিনিটের দিকে সোনাডাঙ্গা থানা অধীন শিববাড়ি ভাড়াটিয়া বাড়ির সামনে হাজির হন। বাধা দিলে এক পর্যায়ে ফিরোজা পারভীন সহ সবাইকে হুমকি দেন পপি ও তার স্বামী।